চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ পর্ব তো শেষ, ইতিমধ্যে টাইগাররা বাংলাদেশে চলেও এসেছে, কিন্তু এরপরও বাংলাদেশের একটা সমীকরণ রয়েছে যেখান থেকে বাংলাদেশের আসলে লাভবান হওয়ার সুযোগ রয়েছে। না, সেটা আসলে সেমিফাইনাল বা অন্য কোনো রাউন্ডে যাওয়ার না, আসলে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হওয়ার। কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে দলগুলো অংশগ্রহণ করে তাদের একটা যে টাকা দেওয়া হয়, সেই টাকার অঙ্কটার বিভিন্ন পার্ট বাই পার্ট কিন্তু দেওয়া হয়। প্রথম অংশগ্রহণ করার জন্য একটা টাকা দেওয়া হয়, ম্যাচ জয়লাভ করার জন্য একটা টাকা দেওয়া হয়, এবং কে কত নাম্বার পজিশনে গিয়ে শেষ করেছে বা করবে সেই অনুযায়ী আরেকটা টাকা দেওয়া হয়। বাংলাদেশ দুইটা ম্যাচ খেলেছে, একটা ম্যাচও জয়লাভ করতে পারেনি, একটা ম্যাচ বৃষ্টির কারণে ড্র হয়েছে, ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছিটকে গিয়েছে। সুতরাং বাংলাদেশ অংশগ্রহণ করার জন্যই পাবে প্রায় দেড় কোটি টাকার মতো, যেহেতু টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে। তবে আরেকটা সমীকরণ রয়েছে, যে দলটা সাত বা আট নাম্বারে শেষ করবে, যেহেতু আট দলের টুর্নামেন্ট, সাত বা আট নাম্বারে যে শেষ করবে তার আরো এক্সট্রা এক কোটি আটষট্টি লাখ টাকার মতো পাওয়ার কথা তাদেরকে দেওয়া হচ্ছে, আইসিসির পক্ষ থেকে তাদেরকে এই টাকাটা দেওয়া হবে। তাহলে অংশগ্রহণ করার জন্য যদি বাংলাদেশ দেড় কোটি টাকা পায়, অন্যদিকে সাত বা আট নাম্বার পজিশনে থাকার পরেও বাংলাদেশ কিন্তু পেতে পারে আরো দেড় কোটি টাকা। তাহলে এই দেড় কোটি টাকা কিন্তু তাহলে তিন কোটি টাকা, প্রায় তিন কোটি টাকার মতো হচ্ছে। এখানে আরেকটা সমীকরণ আছে, সেই সমীকরণটাই হচ্ছে মধুর, যেখানে বাংলাদেশ ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হবে বা হচ্ছে। আপনারা জানেন আজকে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের মধ্যকার ম্যাচ চলছে। ইংল্যান্ড এই টুর্নামেন্টে এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে, দুইটাই হেরেছে। একটা ম্যাচ রয়েছে সামনে, যেটা আজকে তারা খেলছে সাউথ আফ্রিকার বিপক্ষে। সাউথ আফ্রিকার বিপক্ষে যদি তারা হারে তাহলে তাদের তিন ম্যাচে পয়েন্ট হবে জিরো। সুতরাং আট নাম্বার দল হিসেবে শেষ করবে ইংল্যান্ড। সেই ক্ষেত্রে বাংলাদেশের কিন্তু আট বা সাত নাম্বারে থাকার আর সুযোগটা থাকছে না, বাংলাদেশ আরো উপরের দিকে চলে যাচ্ছে। কারণ সাত নাম্বারে চলে আসবে পাকিস্তান। বাংলাদেশ এবং পাকিস্তানের পয়েন্ট সমান হলেও রান রেটে কিন্তু বাংলাদেশ কিছুটা এগিয়ে, যার ফলে সাত নাম্বার পজিশনে থাকবে পাকিস্তান। সুতরাং বাংলাদেশ চলে আসবে ছয় নাম্বার পজিশনে, আর যারা ছয় নাম্বার পজিশনে থাকবে তাদেরকে আরো এক্সট্রা তিন কোটি টাকার মতো দেয়া হবে। সুতরাং বাংলা আজকে যদি ইংল্যান্ড হারে সাউথ আফ্রিকার কাছে, তাহলে বাংলাদেশ এক্সট্রা আরো তিন কোটি টাকা পাচ্ছে। সুতরাং সব মিলে আমরা যদি হিসাব করি সেটা পাঁচ কোটি সত্তর লাখ টাকার মতো, প্রায় ছয় কোটি টাকা কিন্তু বাংলাদেশ পাচ্ছে। অর্থাৎ আজকে যদি ইংল্যান্ড হারে সাউথ আফ্রিকা জয়লাভ করে তাহলে বাংলাদেশ আরো এক্সট্রা তিন কোটি টাকা পাচ্ছে। এই সমীকরণটাই বাংলাদেশের এই টুর্নামেন্টে অন্ততপক্ষে বাকি ছিল। অন্যান্য টুর্নামেন্টগুলোতে আসলে যেমনটা হয়, যেমন এইবার আফগানিস্তানের হয়েছে যে ইংল্যান্ড এত রানে জিতলে, তারপর সাউথ আফ্রিকা এত রানে হারলে, অনেক সমীকরণ কিন্তু ছিল। আমার বাংলাদেশেরও কিন্তু আইসিসি টুর্নামেন্টগুলোতে এমন নানান সমীকরণের মুখোমুখি হয় বিভিন্ন সময়। তবে এবার যদিও কোনো ধরনের কোনো সমীকরণের মুখোমুখি হতে হয়নি, ডিরেক্ট আসলে তারা টুর্নামেন্ট থেকেই ছিটকে গিয়েছে। তবে সমীকরণ কিন্তু বাংলাদেশের পিছু ছাড়েনি এবং যদিও পিছু না ছাড়লেও সেটা বাংলাদেশের জন্য আসলে লাভের আসলে সংবাদ। বাংলাদেশ ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হচ্ছে, টাইগাররা আরো বেশি টাকা কিন্তু আসলে পাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেখানে আসলে অংশগ্রহণ করা এবং এই ছয় বা সাত নম্বরের পজিশনে থেকে শেষ করার পরে যে টাকাটা পাওয়ার কথা ছিল সেখানে প্রায় তিন কোটি টাকা, সেই টাকাটাই পাওয়ার মূল কথা। কিন্তু আসলে ভাগ্য আরো আসলে একটু সহায় হয়েছে, সেখানে বাংলাদেশ না খেলেই কোনো পয়েন্ট অর্জন না করেই, বলতে চাচ্ছি এটা যে কোনো ম্যাচ জয়লাভ না করে আপনি যদি কম্পিটিটিভ ক্রিকেটের কথা বলেন তাহলে এই টুর্নামেন্টটা আট দলের টুর্নামেন্ট হচ্ছে, সেখানে বাংলাদেশ কেমন পারফরমেন্স করেছে সেটা সবাই জানেন। সেই দলটা ছয় নম্বরে যাচ্ছে, কারণ কেন? কারণ যাদের উপরে থাকার কথা তারা বাজে পারফরমেন্স করছে। বাজে যেহেতু পারফরমেন্স করছে সেই ক্ষেত্রে রান রেটে কিছুটা এগিয়ে থাকার কারণে পাকিস্তান থেকে বাংলাদেশ চলে যাচ্ছে ছয় নম্বরে। তাহলে সাত নাম্বার এবং আট নাম্বার দল হিসাবে ইংল্যান্ড এবং পাকিস্তান থাকছে, ছয় নম্বরে চলে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ যদি ছয় নম্বরে চলে যায় তাহলে বললাম বাংলাদেশ এক্সট্রা আরো তিন কোটি টাকা পাচ্ছে, ফাইন্যান্সিয়ালি আসলে আরো বেনিফিটেড হচ্ছে। এটাই ছিল আসলে আজকের সমীকরণ। ম্যাচ চলছে আফগানিস্তান, ম্যাচ চলছে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের মধ্যকার। ইংল্যান্ড প্রথমে ব্যাট করে একশো উনআশি রানের বেশি কিন্তু করতে পারেনি, সাউথ আফ্রিকা ব্যাটিং করছে। আমি যখন ভিডিওটা করছি তখন এক উইকেট হারিয়ে তারা তিরিশ রান সংগ্রহ করেছে, যে টার্গেটটা ওয়ানডে ক্রিকেটে খুব মামুলি টার্গেট বলা যাবে। এই টার্গেটটা নিশ্চয়ই সাউথ আফ্রিকা বেশ ভালোভাবে উতরে যাবে, সেমিফাইনালে তারা চলে যাবে। এই রাউন্ড থেকে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা যাচ্ছে এবং বাংলাদেশের গ্রুপ থেকে নিউজিল্যান্ড এবং ভারত ইতিমধ্যে সেমিফাইনালে চলে গিয়েছে। তবে বাংলাদেশ পেয়েছে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েও প্রায় পাবে আর কি, আসলে পেয়েছে বলা যায় না এখন পর্যন্ত, যেহেতু ইংল্যান্ডের ম্যাচ শেষ হয়নি। তবে বাংলাদেশ পাবে প্রায় ছয় কোটি টাকার মতো, নয়শো কোটির বোর্ডের সাথে আরো ছয় কোটি টাকা অ্যাড হচ্ছে। বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের জন্য এটাই এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে বড় সান্ত্বনা।